একই সিরিঞ্জ যেটা আপনাকে পুশ করেছে, এটা যদি যার দেহে এইডস ছিল আগে তাকে পুশ করে, তাহলে আপনার দেহে ওই জীবাণু আসার সম্ভাবনা আছে না নাই?
একই সিঁড়ি এটা আপনাকে পুশ করেছে, এটা যদি যার দেহে আগে তাকে, আপনার দেহে সম্ভাবনা আছে না নাই?
এই জন্য ডাক্তাররা কিন্তু একই সিরিঞ্জ দিয়া দুজনকে ইঞ্জেকশন পুশ করে না।
এই জন্য ডাক্তাররা কিন্তু একই সিরিঞ্জ দিয়ে নিষেধ।
এটা নিষেধ। যেই লোকের দেহে এইডস আছে, যেই ব্লেড দিয়া তার মাথা কামাইছে, শেভ করছে, ওই ব্লেডে যদি তার ব্লাড লাগে, রক্ত লাগে, আর আপনাকে ওই ব্লেড দিয়ে আবার মাথা কামায়, আপনার শেভ করে, ওই রক্ত আপনার দেহে ঢোকে, তাহলে এইডস এর জীবাণু চলে যাবে। এগুলো সচেতনতা বলে বাঁচতে হলে জানতে হবে। এখন ইমান বাঁচাতে হলে কোন কোন কাজ করলে ইমান চলে যায় জানা দরকার আছে না নাই? জানার দায়িত্ব আপনাদের, জানার দায়িত্ব আপনাদের। ডাক্তার শুধু বলে দেয় আপনার ডায়াবেটিক আছে, সুগার লেভেল আপনার এত। পরবর্তীতে সকালবেলা হাঁটাহাঁটি করা ডাক্তারের দায়িত্ব নাকি? এখন থেকে আর চিনি খাওয়া যাবে না, এটা কি ডাক্তার মেনটেন করবে? ডাক্তার আপনার বইলা দিছে যে আপনার সুগার লেভেল ভালো না, আপনার ডায়াবেটিস আছে, এখন খাবার কন্ট্রোল করো, সকালবেলা জগিং করো, চিনি অ্যাবাউট কেবাউট করো, এখন এই দায়িত্ব আপনার। আমরা আলেম ওলামা, আমরা শিরিক কুফর এগুলো ইমান বিধ্বংসী বলে দেই। এখন বাকিটা শিখে তা থেকে বেঁচে থাকার দায়িত্ব কার? আল্লাহ তাআলা আমাদের সকলকে যাবতীয় কুফর থেকে, শিরক থেকে, ইমান বিধ্বংসী কাজ থেকে নিজেকে হেফাজত করার তৌফিক দিন। সবাই বলি আমিন। প্রিয় ভাইয়েরা, ওই যে আমার সামনে গাড়িটা আছে, যারা বাংলা পড়তে পারেন, আমার লেখা আটটা বই আছে, কুফর, শিরিক, সালাত, এরপরে আপনার রাসূলুল্লাহর মেরাজ, রাসূলুল্লাহর জীবনী, পরিবার। ড্রাইভার সাহেব থেকে বই সংগ্রহ করবেন, বাসায় বসে বসে পড়বেন, বজিরে শিখাবেন। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে আমাদের সকলের নাজাতের ওসিলা বানায়া দাও, সবাই বলেন আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তেরো সূরা মানি, এক সূরা মানি না। কেউ যদি বলে এক অক্ষর মানি না, সেও কাফের। কাদিয়ানি কাফের হলো তারা চার অক্ষর মানে না। হা আলিফ তা মিম খাতামান নবিয়্যিন। কোরআনের মাঝে আল্লাহ তাআলা বলেছেন নবী মুহাম্মদ শেষ নবী, উনার পরে আর কোন নবী। আঠারোশো পঁয়ত্রিশ সনে গোলাম আহমদ কাদিয়ান নামে একজন ব্যক্তির জন্ম হলো। যৌবনে পদার্পণ করার পরে হঠাৎ করে লোকটা একদিন দাবি করলো সে নাকি আল্লাহর নবী। নাউজুবিল্লাহ পড়বেন না? সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহ বলে মুহাম্মদ শেষ নবী, আর আজ থেকে পৌনে দুইশো বছর আগে গোলাম আহমদ কাদিয়ান দাবি করে সে নবী। একদল হতবাগা বলল, ঠিক আছে আপনি নবী, যে দাবি করছে নবী সেও কাফের, যারা তাকে নবী মেনেছে তারাও কাফের।
কাদিয়ানীরা কাফের হলো কোরআনের একটা মেসেজ রাসূল শেষ নবী অস্বীকার করলো তাই। আর বাকি ইসলাম পুরাটা কাদিয়ানীদের মাঝে আপনি পাবেন, তারাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারাও রোজা রাখে, তারাও হজ করে, তারাও যাকাত দেয়, তাদেরও টুপি দাড়ি পাজামা পাঞ্জাবি পাগড়ি মেসওয়াক সব আছে। ঠিক আপনার যেমন আমার যেমন তাদেরও তেমন, কিন্তু তারা এক জায়গায় পেঁচ লাগাইছে, ঈমান শেষ। অঙ্কের মতো অঙ্ক, ঈমান হলো অঙ্কের মতো, দশ লাইন লম্বা অঙ্ক, কোন ছাত্র নয় লাইন ঠিক লেখছে, এক লাইন ভুল করছে, দশে কত পাবে? ভাইরা ভাইরা কথা বলে না, ভাইরা বলেন কত পাবে? আরেক ছাত্র দশ লাইনে দশ ভুল করছে, সে কত? আরেকজন লেখে নাই,
আরেকজন লেখে নাই, আরেকজন লেখে
দেখেন না লেখলো জিরো, ভুল একটা করলো জিরো, দশটা করলো জিরো, পাঁচটা করলো জিরো, অঙ্কে কোনো ভুল গ্রহণযোগ্য না।
না লেখলো একটা দশটা পাঁচটা অঙ্কে
বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত এ কোরআনে যা আছে সব মানা লাগবে, একটা স্বীকার করলে ঈমান থাকবে না, কুফর হয়ে যাবে। কাদিয়ানি তারা কাফের, একটা বিধান মানল না। আপনাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, জবাব দিয়েন যারা জানেন, ইবলিস শয়তান সে মোমেন না কাফের? আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, সেও কাফের। এবার বলুন তো ইবলিস আল্লাহর কয়টা আইন মানে নাই? মাশাআল্লাহ, জোরে বলেন না কয়টা? আচ্ছা আমরা মানি না কয়টা? হিসাব মিলাইয়েন কিন্তু।
হিসাব মিলাইয়েন কি হিসাব মিলাইয়েন
قال رسول الله صلى الله عليه وسلم الكيس من دان نفسه وعمل لما بعد الموت। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার সবচেয়ে সচেতন চালাক ওই আল্লাহর বান্দা যে আত্মসমালোচনা করে, নিজেকে কন্ট্রোলে রাখে, নিজের দোষ নিজে খুঁজে বেড়ায়, তারপরে তাওবা করে, সে হলো চালাক। আমরা কি নিজের দোষ খুঁজি না মানুষের দোষ খুঁজি?
না মানুষের দোষ খুঁজি, না মানুষের দোষ খুঁজি, ব্যাক কলের লক্ষণ।
এটা হলো ব্যাককলের লক্ষণ। আর যে নিজের দোষ খোঁজে এটা হলো চালাক লোক।
আর যে নিজের চালাক।
যখন হিন্দুদের দুর্গাপূজা আসে তখন দেখবেন ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো কিছু লোক লাফাইয়া লাফাইয়া ইমান, অযথা ইমান তারা।
দুর্গা পূজা আসে তিন নাম্বার বাচ্চা লাফাইয়া লাফাইয়া অযথাই অযথাই।
আচ্ছা, আপনাদের এলাকায় আমরা যারা এখানে আমার সামনে আছেন, আপনারা কেউ কি দুর্গা পূজায় মূর্তি পূজা করেন?
মূর্তি পূজা করেন
কোন মুসলমান করে? কোন মুসলমান কি পূজা মণ্ডপ বানায়?
পূজা মণ্ডপ বানা, পূজা মণ্ডপ কেমনে মুশরিক হয়?
কেমনে মুশরিক হয়? এই জন্য বলছি আমি ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো।
এই জন্য বলছি আমি ছাগলের তিন নাম্বার বাচ্চা,
ছাগলের তৃতীয় বাচ্চা মানে কি জানেন তো?
ছাগলের তৃতীয় বাচ্চা মানে খাইয়া লাফায় আরেকটা না খাইয়া লাফায়।
দুইটা খাইয়া লাফায়, আরেকটা না খাইয়া লাফায়।
ছাগলের পায়ের নিচে যে ওলান আছে, ওলানের মাঝে বাট আছে কয়টা?
মাঝে বাট আছে কয়টা?
ওদের যে লাইন আছে এগুলাতে আমাদের কুমিল্লা বলে বাট, এলাকায় কি বলে?
এলাকায় কি বলে?
বাটে বলে। তাহলে বলুন যে ছাগলের ওলানে বাট কয়টা? তো বাচ্চা তিনটা হইলে বাট পাইছে কয়জনে?
বাট কয়টা? বাট পাইছে কয়জন?
আর একটা এ ফাও লাফা।
আর একটা এ ফাওলা, এ ফাওলা, এ ফাওলা।
আরে মন্দির বানাইলো হিন্দু, মূর্তি পূজা করলো হিন্দু, আর মোশরেক হলো আমাদের নেতা।
আরে মন্দির বানাইলো হিন্দু, মন্দির বানাইলো মুশরিক হলো আমাদের নেতা,
কেমনে মোশরেক হলো?
মুশরিক হলো কারণ তারা ভোট পাওয়ার
কারণ তারা হিন্দুদের ভোট পাওয়ার জন্য তখন একটা স্লোগান বানাইছে, ধর্ম যার যার উৎসব সবার। বলেন নাউজুবিল্লাহ। কয় কি রে? হিন্দুদের দুর্গা পূজা আমাদের উৎসব।
দুর্গা পূজা আমাদের উৎসব,
দুর্গা পূজা জায়েজ না হারাম?
জায়েজ না হারাম?
ছোট শিরিক না বড় শিরিক?
শিরিক না বড় শিরিক?
আল্লাহ তাআলা কোরআন মাজিদে আমাদেরকে শিখাইছে স্লোগান, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন।
আল্লাহ তাআলা কোরআন মাজিদে আমাদেরকে শিখাইছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
বাংলা অর্থ কি? তোমাদের ধর্ম তোমাদের, আমাদের ধর্ম আমাদের।
তোমাদের ধর্ম তোমাদের, আমাদের ধর্ম এক না আলাদা?
দুইটা কি এক না আলাদা? তাহলে স্লোগান হবে ধর্ম যার উৎসব তার।
হবে ধর্ম যার উৎসব তার, উৎসব তার।
আচ্ছা, আপনাদের এলাকায় আপনারা যখন কোরবান, এই যে কোরবান আসতেছে ইনশাল্লাহ কয়দিন পরে আসবে, আমরা গরু জবাই করব।
আচ্ছা, আপনাদের এলাকায় আপনারা কোরবান আসছে ইনশাআল্লাহ, আমরা গরু আমরা কেমন গরু জবাই এই উৎসব দেখার জন্য কয়জন হিন্দু আসে?
আচ্ছা, আমরা কেমনে গরু জবাই করি? এই উৎসব দেখার জন্য কয়জন হিন্দু আসে?
কয়জন হিন্দু আসে?
আসছে কোনোদিন?
আসছে কোনোদিন?
দাওয়াত দিলে আসবে?
দাওয়াত দিলে আসবে? দাওয়াত কারো বন্ধু বান্ধব থাকে, কারো বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী থাকে, আপনি দাওয়াত দিবেন, আসবে।
যদি কারো বন্ধু বান্ধব থাকে হিন্দু, পাড়া প্রতিবেশী থাকে, আপনি দাওয়াত দিবেন, আসবে না।
আপনি দাওয়াত
যদি গলায় গামছা লাগায় টান মারেন, রাম রাম কইয়া যাবো কাসিল্লা চিৎকার দিয়ে।
রাম রাম হয়ে যাবো কাছে, রাম রাম হয়ে যাবো কাছে।
জিজ্ঞাসা করবেন, কিরে ভাই, তোদের দুর্গা পূজা আমরা সবাই মিলা দেখতে যাই, বাতাসা খাই, ওদের হালুয়া রুটি খায়, খায় না? আস্তাগফিরুল্লাহ, প্রসাদ খায়, মুসলমানের সন্তানরা খায়, কাইরা আইনা আইনা জিলাপি খায়।
মুসলমান কাইরা নাই না জিলাপি, কাইরা নাই না জিলাপি,
অথচ মন্দিরে মূর্তির সামনে যাহা উৎসর্গ করা হলো সেটা খাবার হিসাবে গ্রহণ করা হারাম।
সেটা খাবার
ওটা ওরা মন্দিরে মূর্তির জন্য উৎসর্গ করেছে, আল্লাহ ছাড়া অন্যের জন্য দিলে হারাম। আর তোমার সন্তান সেখানে খাইতে যায়। ও হিন্দু ভাই, তোমার দুর্গা পূজা আমরা গেলাম, তো আমরা গরু জবাই করি, তোমরা আসো, আসো না কেন?
ও হিন্দু ভাই, আসো না কেন?
ধর্ম যার যার উৎসব তো সবার, তো তোমাদের উৎসবে আমরা।
তোমাদের উৎসবে আমরা ও নবী মুহাম্মদ তাদের
ও নবী মুহাম্মদ, তাদেরকে প্রশ্ন করুন, আকাশ এবং জমিন কে বানাইছে তোমাদের মূর্তি?
কে বানাইছে?
তারা বলবে না না, আকাশ জমিন বানাইছে ইয়াকুলুন্নাল্লাহ, আল্লাহ বানাইছে।
না না,
এই মূর্তি আসমান বানাইতে পারবে না, এই মূর্তি তো আমরা নিজ হাতে বানাইছি, এগুলো কেমনে আসমান বানাবে?
আল্লাহ বানাইছে। এই মূর্তি পারবে না, আমরা নিজ হাতে কেমনে তাহলে সেজদা ওদেরকে দেও কেন?
তাহলে সেজদা ওদেরকে দেও কেন? তখন তারা জবাব দেবে, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা।
তারা মা না'বুদুহুম ইল্লা
আমরা মূর্তির পূজা করি কারণ তারা আল্লাহর কাছে আমাদেরকে সুপারিশ করবে, মাধ্যম বানাইছি।
কারণ তারা আল্লাহ তারা মাধ্যম বানাইছে, মাধ্যম
এই জন্য আপনাদের যার যা প্রয়োজন ডাইরেক্ট আল্লাহর কাছে চাইবেন, কোনো মাধ্যম দরকার নেই। ইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ বলে, যখন বান্দা আপনার কাছে এসে আমার ব্যাপারে প্রশ্ন করবে আমি কোথায়, আপনি জবাব দেন আমি খুব কাছে আছি। মানুষ যখন চায় কিছু বলে, আমি সাথে সাথে জবাব দেই। সুবহানাল্লাহ বলে। অফিস আট ঘন্টা খোলা, আর বাকি সময় বন্ধ। যখন রাত গভীর হয় পৃথিবীর সকল অফিস আদালত বন্ধ হয়, মহান আল্লাহর অফিস খোলা চব্বিশ ঘন্টা। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। তন্দ্রাও যান না, ঘুম তো দূরের কথা। সদা সচেতন। আপনি চাইতে দেরি, তিনি আপনি সাড়া দিতে দেরি নাই। এই জন্য কোনো মাধ্যমের প্রয়োজন। আমার বন্ধুর পরেরটা হলো, ইসলামের কোন বিধানকে অপছন্দ করলে ঈমান চলে যাবে। এর জন্য কথাবার্তাও ঠিক হইছে। সমস্যা হলো ফোলার মুখে দাঁড়িয়ে আছে, শুধু দাড়ি থাকার কারণে মেয়ে বিয়ে দেয় না এমন লোক আছে না নাই? তাহলে সে কিন্তু ছেলেরে অপছন্দ করে না, অপছন্দ করছে কাকে? দাড়ি কার সুন্নাহ? কথা বলে না ভাইয়েরা, কার সুন্নাহ? তুমি ইসলামের একটি অনুষঙ্গকে অপছন্দ করছো, ইমান দাড়ি না রাখলে ইমান যাবে না, অপছন্দ করলে ইমান যাবে। এই যে টুপি আমি খুললাম, কোনো গুনাহ হয়েছে নাকি? কিন্তু যদি কেউ টুপিকে পায়ের তলায় দেয়, ইমান চলে যাবে। নেগলেক্ট করে ফেলে দেয়, টুপির ব্যাপারে নেগেটিভ মন্তব্য করে, ইমান চলে যাবে। টুপি মাথায় দেয়া সুন্নাহ, কিন্তু টুপির বিরোধিতা করা কুফর। কুফরি চিনতে হবে ভাই, না চিনলে চলবে না। আমাদের দেশে একটা অ্যাডভার্টাইজমেন্ট আছে এইডস রোগের, এইডস। সেই অ্যাডভার্টাইজটা হলো বাঁচতে হলে জানতে হবে।